আজকে ওয়াইটিতে যা যা চলছে, <laughs> সে নিপা দেবী বলো, মন্দিরা বলো, মন্দিরা তো ফ্রন্টে খেলছে না, এটা তো পুরো পরিষ্কার। আর সু বলো, এইগুলো না একটাও ভালো হচ্ছে না, একদম না। তাতে কি হচ্ছে বলো তো, বুমেরাং হয়ে না তোমাদের মুখে বাড়ি মারছে। এই সমস্ত নিপা দেবীকে নিয়ে বলবো আজকে, নিপা দেবীকে নিয়ে আমার এই ভিডিওতে নেই, তবে যা করছে সেটা অন্যায় করছে। জামাই সাজিয়ে জামাই ষষ্ঠীতে ঢিপিয়েছ, এইটা যেরকম দৃষ্টিকটু, তেমনি তাদের জিনিস ফেরত নিয়ে নেওয়া এবং দেয়া নেওয়ার ব্যাপার নিয়ে বলাটা কতটা ছোট লোকামি, সেটা আজকে নিপা দেবীর 5 ঘন্টা আগে ভিডিও দেখলে, তার কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবেন এরা কতটা ছোট লোকামি করছে শুধুমাত্র মারিয়াকে নিয়ে। কিন্তু এইটা যে বুমেরাং হতে পারে, এটা যে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালো চোখে দেখছে না, সেটাও কিন্তু হতে পারে। এবার যারা ওই পদলেহন পায়ে তেল দিয়ে থাকে, কিছু ক্রিয়েটার আছে, তারা ছাড়া যারা নিরপেক্ষ, যারা সত্যিটা বুঝতে পারছে, মারিয়া নির্দোষ কখনো বলবো না। মারিয়া তাদের বিয়েটাকে ব্যবসায়িকভাবে প্রমোট করেছে, এইগুলো আমি গত অনেক ভিডিওতে বলেছি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মারিয়া বলে না, কৃষ্ণ যেমন দ্রৌপদীকে কাপড় দিয়ে তার লজ্জা ঢেকেছিল, আজকে ওই ভিডিওটা প্রাইভেট করে সুকে বাঁচিয়েছে মারিয়া। যাই হোক, ওইটা নিয়ে তো সমালোচনা হতো। মদের বোতলটা আমি হাত দিয়ে ঢেকেছি, একটা মাতাল সে যদি বলে আমি এই ফার্স্ট এই লাস্ট, মানুষ বিশ্বাস করে না। আজকে আমার মেন কোর্সে দেখবেন প্রচুর সুন্দর বলেছি, আমি শুরুটা করেছি নিপা দেবীকে নিয়ে। আমি এর পরের ভিডিওটা রাজ্য রাজনীতি আর নিপা দেবীকে নিয়ে বলবোই যে আপনার তো বয়স হয়েছে, আপনি বলবেন আমারও বয়স হয়েছে, হ্যাঁ বয়স হয়েছে বলে ভুলকে ভুল ঠিককে ঠিক বলার ক্ষমতা রাখি। আর আপনারা যেটা করছেন, একটা মেয়েকে ডিস্টার্ব শুধু না, তাকে মেন্টালি ভেঙে চুরে শেষ করে দেবেন বলে উদ্ধত হয়েছেন। এইটা আর যেই মানুক আমি কিন্তু মানব না। আজ থেকে আমার কিন্তু আপনাদের এগেনস্টে ভিডিও নামবে। আপনি কি করে পারেন? মেয়ে আপনাকে নামিয়ে দিয়েছে, মেয়ে সুকে নামিয়ে দিয়েছে, মেয়ে আরও অনেককে নামিয়ে দিয়েছে, তা আমরাও তো আছি নাকি? ছি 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 ছি। আপনারা মানুষকে আপে তুলতেও পারেন, আবার নামাতেও পারেন। মানে আপনাদের কাছে আপে তোলাটাও কোনো ব্যাপার না, নামানোটাও ব্যাপার না। এরপর যখন আপনার পাস্ট নিয়ে মানুষের ঘাটাঘাটি করবে, তখন হয়ে যাবে খারাপ। অ্যাকচুয়ালি কি বলুন তো, ও মুখ বন্ধ করে আছে তো, আর এই সুযোগটা আপনারা নিয়ে নিচ্ছেন, আর সুযোগটা আপনারা পাচ্ছেন। তা সত্যি ঠিক করছেন আপনারা? হ্যাঁ, গিফট দেবেন, গিফট ফেরত পাওয়ার কথা বলবেন, হ্যাঁ? ছি ছি, ধিক্কার আপনাদের প্রতি, ছি ধিক্কার। সুকে ধিক্কার, আমার নিপা দেবীকে ধিক্কার, কারণ নিপা দেবীকে আমি ভাবিনি এতটা চিপ মাইন্ড। হ্যাঁ, না ভাবার কি আছে, ওনার তো ব্যবহার বলে দেয়। আর ওই দিক দিয়ে আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আদা জলকে হাত ধুয়ে এইভাবে পড়ে থাকা ভালো নয়। যেমন ওই সু বললো না, আইনি পদক্ষেপ, আইনি ব্যবস্থা নিয়ে সে শত্রু যেমন হতে পারে না, খিস্তি না দিয়ে ভালো মুখেও তাকে মাটিতে শুয়ে দেওয়া যায়। চলো মেন করছে। সমালোচনা বা কন্ট্রোভার্সি এমন একটা জিনিস না, এটা সেই ছোঁয়াচে রোগের মতন শুধু না, এটা যেটাকে বলে অ্যাডিকশন, অ্যাডিকশন মানে ওইটায় সে নেশার মতন করে ফেলবে, সেখান থেকে সু বাদ যাবে, এটা কি করে হয়, তাই না? তবে একটা খুব ভালো, কি বলবো, একটা ভালো জিনিস যেটা মারিয়ার জন্য, যে মারিয়াকে আলাদাভাবে কোনো রকম এই ব্যবসা সংক্রান্ত কোনো কিছু প্রমোট করতে হবে না, যেটা ওর সু যেটা করে দিচ্ছে, সু যেটা করে দিচ্ছে, ওই ডেল্টা গ্রাউন্ড নাকি হেল্টা গ্রাউন্ড, ডেল্টা গ্রাউন্ড মানে ওই লং গ্রাউন্ডগুলো থেকে বলে, সে ডেল্টা গ্রাউন্ড বলে। তা সেইটা মারিয়া ওই একটা শর্ট ভিডিওতে যত না বোঝাতে পেরেছে, তার থেকে বেশি বোঝানো এবং বেশি মানুষের কাছে পৌঁছে দিয়েছে আমাদের সু। সত্যি করে আমি শুধু ভাবি, এই যে বলে না, চোরের উপর রাগ করে মাটিতে ভাত খেও না, বা ওর প্রতি তোমার জেলাসি, তোমার ওর প্রতি হিংসা, ওর ভালো দেখে 100 বার 100 বার বলবো এই কথাটা, তা বলে তুমি তার নামে দু গরস ভাত বেশি খেও না, এটা কখনোই ভালো না। তা মারিয়া ছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সুদেবীর আর কোনো কন্টেন্ট নেই। এই মারিয়াকে এপিঠ বেচে ওপিঠ বেচে পা সাইড উপর নিচ সমস্ত কিছু বেচে খেতে হচ্ছে, সত্যি করে না। দেখো, একটা সময় মন্দিরাকে ও সাপোর্ট করার নামে ওকে বিপথে চালিত করেছিল, এটা কারোর জানতে বাকি নেই, যেটা মন্দিরা তার আজকে ব্লগ চ্যানেলে তুলে ধরেছে। 2 বছরের পুরনো কাসন্দি ঘাটছে কি না, 1000 টাকা রিটার্ন কেন পায়নি, তার কি জিনিস যায়নি, যাই হোক ভুল এই দেখো, ব্যবসা একটা জিনিস, তোমার সবসময় লাভ হবে সেটা না, সবসময় কাস্টমাররা তোমাকে সাধুবাদ দেবে সেটাও না। আবার আপনি দেখবেন এমন দোকান আছে, বড় দোকান, কিন্তু মানুষ কম যাচ্ছে, কিন্তু পাশেই কোনো ছোটোখাটো দোকান, সেখানে ভিড় হচ্ছে। এর কারণ কি? এর কারণ কি শুধুমাত্রই ফারাক বা দামের কম বেশি? না, ব্যবহার। দোকানের মালিক বা দোকানের অন্যান্য কর্মচারীরা আপনার সাথে এত সুন্দর ব্যবহার করবে না যে আপনি আসতে বাধ্য, আপনাকে টেনে নিয়ে যাবে। আর এখনকার কথা যদি না আপনি বেচতে পারেন, স্বর্ণালী যেভাবে তার দোকানে কাস্টমারদের সাথে সুন্দর ব্যবহার করে না, মনেই হবে না সে প্রথম তার সাথে কথা বলছে বা প্রথম তাকে চিনেছে। এটা হচ্ছে ব্যবসায়ের একটা অঙ্গ, মানুষকে কাছে টানার, বোঝাতে পারছি? তাহলে সেই জায়গা থেকে মন্দিরা যদি ভাবে তার 2 বছরের এই পুরনো কর্মকাণ্ডগুলো মানুষ ভুলে যাবে, তাহলে তো ভীষণভাবে ভুল স্বর্গে বাস করছে। আমি বলছি 19 থেকে 20 হোক, আবার সু মন্দিরার পুরনো 2 বছরের যা হয়েছে তার জীবনে সেইগুলোকে নাড়াঘাটা করবে। আর যেটা মন্দিরা বলল যে আমার শত্রুদের কাছে গিয়েও কমেন্ট করবে, আমি জানি না কাকে ইঙ্গিত করেছে, যদি আমাকে বলে থাকে, কারণ আমি তো মন্দিরাকে ছেড়ে কথা বলি না। আর মন্দিরার হয়ে এই মুহূর্তে লম্পঝম্প করছে দেবশ্রী আর এখানে সু, তাই জন্য এদের নামগুলো বললো, আর কারো নাম বলতে পারলো না, কারণ হয়তো তারা তার এগেনস্টে ভিডিও করে। দেখো, সমালোচক তোমাকে ভালো বলছি মানেই একেবারে দাসখত লিখে দিইনি, তাই না? আবার আদা জল খেয়ে কারো পিছনে পড়ে থাকতে নেই, তাহলে সেটাকে কখনোই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলা হয় না। বোঝাতে পারছি কি? বোঝাতে পারছি তো? হ্যাঁ, এরকম অনেক কিছু নিয়ে আজকে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে দুটো বিষয় পাঞ্চিং করবো, আর রাত্রের ভিডিওতে অবশ্যই করে রাজ্য রাজনীতির 100 কোটি টাকার মানহানি মামলা করেছে মিঠুন চক্রবর্তী। আজকে কারো অজানা নেই, মিঠুন চক্রবর্তী হচ্ছেন জনপ্রিয় একজন অভিনেতা, যাকে দল মত নির্বিশেষে তাকে ভালোবাসে। তবে আমি একটা কথা বলবো, সেটা আমার পরের ভিডিওতেই আমি বলবো, তাও বলে রাখি, সচিন তেন্ডুলকার সম্মানে আমি অনেকটাই ওর থেকে বড় হলেও সম্মানে আমার মাথা নিচু হয়ে যায়। কারণ কি জানেন, ওই ব্যক্তিটি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িয়ে নেই বা কোনো রাজনৈতিক দলকে প্রমোট করে না। দেখো, তার কি নিজস্ব মতামত নেই? ভোট বাক্সে গিয়ে কি কাউকে ভোট দেয় না? দেয়। কিন্তু এরা এমন একটা পাবলিক ফিগার যারা এই শুধু তথা মানে শুধুমাত্র ভারত না, সমগ্র বিশ্বে আপনি কিন্তু সচিনের নাম শুনতে পাবেন। সচিন তেন্ডুলকার, যাকে সম্মানিত করতে আমার ভালো লাগে। আর এই জায়গায় রেখেছিলাম আমাদের দাদা সৌরভ গাঙ্গুলিকে। আমি জানি অনেকে হয়তো সহমত পোষণ করবেন না, আজকে দাদার থেকে আমি মুখটা ফিরিয়ে নিয়েছি। না, আমার মুখ ফেরানোতে সৌরভ গাঙ্গুলি কিছু যায় আসে না। কেন সেটা আজকে দিনে দাঁড়িয়ে কাউকে আমার বোঝাবার দরকার নেই। এই বিষয়টা নিয়ে আমি থার্ড ভিডিওতে সুন্দর করে আমি বিশ্লেষণ করব। কুণাল ঘোষের নামে, হ্যাঁ বাবা, এই নামটা যখনই কেউ স্মরণ করেন বা বলেন, তখনই ওই প্রিজন ভ্যানে ওই যে বর্তমান সরকারের এগেনস্টে যা যা কথা বলেছিল, প্রিজন ভ্যানে তোলার সময় পুলিশদের কাজই ছিল এই রকম, তাদের অর্ডার ছিল যে তার কথার জন্য মিডিয়া পর্যন্ত পৌঁছাতে না পারে। মিডিয়ারা তো সামনাসামনি থাকতো, আর সেই সময় সে কি বলতো সমস্তটাই তুলে ধরবো তার ভিডিওতে। আর কুশল বিনিময় করেছি, মনে থাকে না, বয়স হচ্ছে তো। যাই হোক, যেটা নিয়ে আমি আজকে শুরু করলাম, এই যে সু যেইভাবে আদা জল খেয়ে লেগেছে, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। সে কি করছে মানুষের না আর মারিয়ার ভিডিও দেখতে হয় না, সুয়ের ভিডিও দেখলে, ওখানে দেবশ্রীর ভিডিও দেখলে মোটামুটি বুঝে যায় যে আজকে ও কি লুকানোর চেষ্টা করেছে, কি বলার চেষ্টা করেছে, কি দেখানোর চেষ্টা করেছে। আরে এটা বারবার বলে তো এরা মানে নিজেদের খাটো করছে যে মারিয়ার বাপের বাড়ির সাথে যোগাযোগ নেই। আজকে আমি আমার মায়ের যদি একটি মাত্র সন্তান হই, কোনো দাদা ভাই দিদি নেই, আমি একাই। তাহলে আমি এইরকম পদক্ষেপ নেবো আমার মাকে না জানিয়ে না বলে, যেখানে আমার মা ভালোই রকম অসুস্থ বা অপারেশন হয়েছে, আমি মারিয়ার মায়ের এক্সাম্পল দিয়ে বলছি। তাহলে এইটা তো খুব পরিষ্কার। হ্যাঁ, তারা এইটা বোঝাবার চেষ্টা করছে, বা মেবি হতেও পারে তারা বিধর্মী, এটা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে এরা বিয়ে করেছে, এরা নিশ্চয়ই শিরোনামে থাকবে, তারপর তাদের একটা কমিউনিটি আছে, সমাজ আছে, সেখানে তারা কি বলবো ভৎসনার শিকার হবে। আমি মারিয়ার মায়ের কথা বলছি। এর থেকে তারা পাবলিক করেনি যে আমাদের মা আর মেয়ের আলাপচারিতা আছে, এটা খুব কোয়াইট ন্যাচারাল। এইটা বারবার বলে তাকে অপদস্থ করার কোনো মানেই হয় না। এরপরেই যখন ও সরাসরি দেখাবে তখন তো বলবে যে বলেছিলাম, আরে বলেছিলাম আমরা। আর এরা সমস্ত কল রেকর্ড নিজেদের কাছে রেখে দিনের পর দিন ব্ল্যাকমেল করছে যে 19 থেকে 20 হলে কিন্তু তোমার নামে বলবো, তুমি কি বলে রেখেছো, কি করে রেখেছো, কি করে রেখেছো। আজকে বড় বড় জ্ঞান দিচ্ছে আমাদের সু, কি না তোর ব্যবসায় আমি কোনো মাথা গলাবো না, তোকে নিয়ে আমি কাটাছেড়া করবো না, তোর নুন খেয়েছি। কিন্তু প্রত্যেকটাই ও কি করছে, ও ওই প্রতিজ্ঞা করছে প্রতিজ্ঞা ভঙ্গের জন্য, প্রত্যেকটাই ও নিজের কথা নিজেই খণ্ডাচ্ছে। ও বলেছিল ওর নামে বলবে না, তারপরে কি ইস্যু করছে, কারণ এরা পরিকল্পিতভাবে এই রানাঘাটে যেন ও না থাকে এরকম একটা ব্যবস্থা করেছে। রানাঘাট থেকে ও যথেষ্ট পেয়েছে। রানাঘাটে আসার পিছনে কারণ আমি অনেক ভিডিওতে আমি কিন্তু ভীষণভাবে চুলচেরা বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি। যাদের অন্যের বাজারের ব্যাগ নিয়ে দীঘা যেতে হয় তাদের তো শুনতেই হবে, সুকে শুনতে হবে না? সু যা যা করেছে, যা যা নোংরামি করেছে সিঁদুর নিয়ে, ওকে শুনতে হবে না? তাহলে তো মন্দিরাকেও 2 বছরের পুরনো কীর্তি শুনতেই হবে। এটা তো আমি তো বলছি, একটু ওর সাথে ওর একটু মতের অমিল হোক সুয়ের সাথে মন্দিরা, যদি না ও বলে, ভুলে গেছে? আরে যে বলেছে সে যা দেখেছে তাই বলেছে, আর যে ঘটনার সাক্ষী ছিল সে হুলকে কমিউনিটিতে তুলেছে, তাই না? <laughs> কুমকুম এসে বলে এত উত্তেজনা ভালো না দীপ্তিদি, তুমি কিন্তু কি সঙ্ঘমিত্রা পল বলেছো অগ্নিমিত্রা পলের জায়গায়। হ্যাঁ মিস্টেক হয়ে গেছে, সরি এই জন্যে। তাহলে করেনি, এক সেকেন্ড লাগবে না আবার হুলকে বড় চেয়ারে বসাতে। সুকে কে চেনে না বলুন তো? সবাই চেনে। এখন সুয়ের সাথে দল দিচ্ছে মারিয়ার এগেনস্টে নামবে বলে, জানে সু যেটা পারবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার করলে তারা এতটা সুন্দর করে বিশ্লেষণ করতে পারবে না মারিয়াকে। কিন্তু এই মারিয়ার সাথে বসে এরা মদ্য মানে মাল খেয়েছিল, তারপরেও ও কিভাবে চীনের জোকের মতন আর চা মুকুনের মতন আর রক্তচোষা বাদুরের মতন ওর পিছনে পড়ে আছে। This is not fair, এগুলো কখনোই ভালো না। ঠিক আপনারা মনে করুন এইভাবে যখন মন্দিরাকে সাপোর্ট করেছিল তখন নাওয়া খাওয়া ভুলে মানে মাথায় পিছনের কাপড় মাথায় তুলে কীভাবে সাপোর্ট করেছিল। আর যখনই এটা মন্দিরা বুঝতে পেরেছিল জীবনের বিরাট ভুল, তখনই কি হলো, মন্দিরার কল রেকর্ড ফাঁস করা, মন্দিরার কি কি জিনিস ওর কাছে আছে সেটা দেখে ভয় দেখানো, দেয় দেখাবো দেখাবো, যেটা এখন মারিয়ার ক্ষেত্রে হচ্ছে কোয়াইট ন্যাচারাল। এটা তো হওয়ার ছিল ভাই। ও সযত্ন করে টিনারও এমন অনেক কিছু রেখে দিয়েছিল, বলেছিল টিনা আমার কাছে যা যা বলেছে, হ্যাঁ বলবো না, কিন্তু টিনাও জানে আমার কাছে কি কি আছে, বলে টিনাকে দিবা নিশি মানে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে। না, টিনা সুযোগ দিয়েছে বলার ওকে। তাহলে কারা তারা এত জেনে ঠিক সুকেই বেছে নেয় মনের কথা বলার জন্যে? আরে সুয়ের কিচ্ছু হারানোর নেই। সু নিজে বলেছে তার হাজবেন্ড তাকে ছি বলেছে, তাহলে মানুষকে বলার ও সুযোগ করে দিয়েছে। আমার বাড়ির লোক যদি আমায় কটু কথা বলে, আর সেটা যদি আমি ওয়াইটির মতন একটা ওপেন প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে যদি আমি বলি, তাহলে তো মানুষকে আমি বলার সুযোগ করে দিচ্ছি, দিচ্ছি না বন্ধুরা? এক্স্যাক্টলি তাই। তাহলে আজকে সু ওকে জ্ঞান দিচ্ছে যে ব্যবসা কর, কিন্তু বেইমানি বা চিটিংবাজি করিস না। আমি বলি অবশ্যই করে ইলেকট্রনিক গুডস সবার কপালে সয় না। একই সময় আমার ছেলের ঘরের এসি, অনেকে আবার বলে এসি, এসি আমার ওই ঘরের এসি অনেক পুরনো, মনে হয় আমি বলে দিচ্ছি 15 সালে, আমি হয়তো আরেকটু বেশি হবে এইরকম পুরনো। আর ছেলের ঘরেরটা এই 2.5-3 বছর হতে চললো। আমার কিন্তু এসি কেন, যে কোনো ইলেকট্রনিক্স গুডস, সে মাইক্রোওভেন বলো, ফ্রিজ বলো, আয়রন বলো, দু ঘরে দুটো এসি বলো, আরও আগডুম বাগডুম ওই ওটা কী কী মিক্সার গ্রাইন্ডার বলো, আমার সত্যি করে বলছি আমার কপাল এত ভালো যে আমার এই ওয়াশিং মেশিনের কালকে লোক ডাকতে হয়েছে, ভেতরে মোটরটা নাকি পুড়ে গেছে। এই ওয়াশিং মেশিনের বয়সও আমার প্রায় 10 বছর হতে চললো, বুঝাতে পারছি? এইবার আমার সাথে আমার ছেলের ঘরের এসির সাথে আর একজন পাড়ায় এসি কিনেছে, তার 6 মাস না যেতে যেতেই লোক ডাকতে হয়েছে কোম্পানিকে, কোম্পানির লোক ডাকতে হয়েছে। তাহলে ইলেকট্রনিক্স গুডস একই যদি তুমি যদি ওই চীনা চোরা মার্কেট যেখানে পাওয়া যায় সেখান দিয়ে তুমি যদি পাইকারি, এই যে চায়না যে লাইটগুলো আমরা কিনে আনি ভীষণভাবে অত্যাধুনিক, যেটা কালী পুজোয় আমরা জানলায় বাড়ির ছাদ থেকে নিচে নামিয়ে দিই, সেগুলো কিন্তু আপনি ওই 1 থেকে 2 বছরের বেশি ব্যবহার করতে পারবেন না, আপনাকে কিনতে হবে। তাহলে এইগুলো কখনো গ্যারান্টি থাকে না, এইসব জিনিসে বলছি, কিন্তু যেইগুলো বললাম ঘরোয়া সেগুলোই কিন্তু গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে। সেখানে যদি পমপম মানে পাইকারি এরকম যদি মানে চিপে কিনে আনে, সেগুলো তো এরকম হবেই। তারপরেও একটা লাকের ব্যাপার আছে। সেইটার সাথে তুমি মারিয়ার গার্মেন্টসের ব্যবসা গুলিয়ে তুমি মানুষকে ভুল বার্তা দিচ্ছ, এটা কখনো ভালো হতে পারে না। একটা মেয়ে ব্যবসা শুরু করছে, তাই তো? কোন ব্যবসা শুরু করছে সেটা কিন্তু ক্লিয়ার করে দিল। যেইগুলো বোন ওয়ান ও বোন টু তো সোনা বোন মন্দিরা যেটা করছে না সেটাই করছে। আমি তো বলবো কেন ভাই, কেন করছো? সবাই ওই তোমার ডেল্টা গ্রাউন্ড নেবে না, তার সাথে কেউ কেউ নাইটি দেখতে চাইবে, কেউ কেউ কুর্তি দেখতে চাইবে, কেউ কেউ বেডশিটও দেখতে চাইবে। আমি জানি না ও কি মেন্টাল কি প্রিপারেশন নিয়ে কোথায় কি নামছে, আমি জানি না। তবে তোমাকে জ্ঞান দিতে হবে না, সুখে বলি যে ওর লাইভ করা উচিত ছিল কি ছিল না। ও লাইভ করবে বলেই ও মানে তৈরি হয়ে বসেছিল, কোনো কারণবশত, শারীরিক কোনো কারণবশত ও দেখাতে পারিনি। আচ্ছা, এই শারীরিক কারণে আমার মন্দিরাকে সত্যি করেই মন্দিরা, আমি বলেছি মন্দিরা এমন একটা মেয়ে যার ভুল দেখলে বলার ক্ষমতা রাখি নাম ধরে। সুন্দর বললো, তার পিরিয়ড হয়েছে বা কী হয়েছে সে কিন্তু বললো না, সে বোঝাতে পেরেছে আর আমরা বুঝেছি। সে বলেছে আমার খবর হয়ে গেছে, আমার মেয়ে পুজো দেবে, তাতেই আমি বুঝে গেছি, আমার মতন সবাই বুঝেছো, তাহলে এটা অ্যাপ্রিসিয়েট করার মতন। কিন্তু যেটা সে ভুল করবে অবশ্যই করে সেটা বলবো। আর আজকে ও যেই বিষয়টা নিয়ে বলতে বসলো মন্দিরা, আবার আমি সুকে নিয়ে বলবো যে ওর সাথে কোনো কাস্টমারের এইরকম একটা মনোমালিন্যের সৃষ্টি হয়েছে, যেইটা ওই 2 বছরের পুরনো কাসন্দি ঘাটতে হয়েছে তাকে। এবং এখনকার সবাই, কেউ বলবে না যে আমি কল রেকর্ড অন করে আমি কারো কল রেকর্ড করি না, সবাই করে। সেখান থেকে মন্দিরা করবে, মন্দিরা একদম বড় ব্লগার, মন্দিরা কল রেকর্ড অন না করে বললে সে তো সুযোগই পাবে। তাহলে তার আগে মন্দিরা বলে দিল, কিন্তু মন্দিরা বলার পিছনে একদম ভালো ছিল না। আজকে মন্দিরার হয়ে যারা বলছে তাদের নাম বললো, আর মন্দিরার ভুল দেখে ভুল বলার ক্ষমতা আর ঠিক দেখে ঠিক বলার ক্ষমতা যারা রাখে, ইনক্লুড মি, আমি জানি যে শত্রুর খাতায় ফেলে দিল, কিন্তু এখানে কেউ কারো শত্রু না। কেন শত্রু হবে? যে মন্দিরার সাথে এইরকম একটা ঘটনা ঘটিয়েছিল যে আমি ওকে পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষ শাসিত সমাজ, যেখানে পরকীয়া খুব সহজে করা যায় না, অবৈধ, কিন্তু সত্যি পরকীয়া। তারপরে বলেছে পরকীয়াকে আমি হেট করি, কিন্তু পরকীয়া যে করছে তাকে আমি সাপোর্ট করি, মানে মন্দিরা। তুমি তাকে ক্লিন চিট দিয়ে অন্যদের শত্রু বললে, এটা ঠিকভাবে মানা গেল না। এবার যদি তুমি মনে করো ভুল দেখলেও সাধু সাধু করবো, সেই পাঠশালায় আমি পড়িনি বা সেই দলের লিস্টে আমি নেই। আমি যেটা ভুল সেটা ভুল বলবো। মন্দিরা, এই সরি, পমপমকে আমি পছন্দ করি না, মারিয়াকেও করতাম না, কিন্তু মারিয়া এখন কাউকে খোঁচা মারিনি, ও কাউকে খোঁচা মারছে না বলে আজকে শুয়ে খুব সহজ হয়েছে যে মারিয়াকে নিয়ে কিছু বলি, তাই তো? মারিয়া তো ওই মদের বোতল দেখা গেছে, ও সঙ্গে সঙ্গে ভিডিওটা প্রাইভেট করেছে, তাই এইটা তো ওকে সম্মান মানে অসম্মানিত করেনি। কিন্তু ওই ভিডিওতে সুতো বলেছে যে আমি হাত দিয়ে ডেকে দিয়েছি, দেখা যায়নি। তাহলে কি? তাহলে ও এইটা প্রমোট করছে যে আমরা মদ খেয়েছি, কিন্তু জনগণ যেন না জানে।
মানে শুয়ের মতন মানুষ, হ্যাঁ, সে কদর্য নাম না নিলেই যে সে কদর্য নয়, সেটা ভুল। আজকের দিনে দাঁড়িয়ে এই যে মন্দিরা নিজেও জানে, কিন্তু বলার ক্ষমতা নেই, সৎসাহস নেই, তেমনি সোমনাথের নেই। সোমনাথকে মানুষ তো চিনে যাচ্ছে। সোমনাথ একটা নিরপেক্ষ ছেলে ছিল, যাকে সত্যি করেই ভাবতাম সত্যি করেই তার মধ্যে কোনো প্যাচালো বা কোনো রকম জিলিপির প্যাচ নেই। এ তো দেখছি অমিতকে ছাড়িয়ে চলে গেছে। যাকে সেটা ও ভালো বুঝবে, ও বুঝেছে যে চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ রাখা, এই বার্তাটা দিলে আমি আমার দিক থেকে ভালো থাকবো। কিন্তু বুঝতে পারিনি যে সোনাদীপ ভাই, মানে সুদীপ ভাই এটা ফোরকাস্ট করে দেবে, তাই না? সত্যি করে। যাই হোক, এখনও কিন্তু বলছে না, আইনি পথে গেলেই সে যে আমার চিরজীবন শত্রু থাকবে, সেটা যেমন সঠিক নয়। সু বলছে, সু বলছে, আবার কেউ আমার সাথে মানে গদগদ হয়ে পিছনে ছুরি দেওয়ার যে সে যে মিত্র, সেটাও নয়। মারিয়া আর মন্দিরার মধ্যে ও তফাৎটা বুঝিয়ে দিল। মানে আমি বলছি না, আমি বলছি আগামী দিন আপনারা দেখতে পাবেন এইরকম প্রচুর শুয়ের ভিউয়ার্সরা বলেছিল যে তুমি মন্দিরার সাথে আর কথা বলবে না, কিন্তু সেই মন্দিরার পদলেহন না করলে ওর ভালো লাগছে না, কারণ এখানে ওর স্বার্থ জড়িয়ে রয়েছে। তা বলে আজকে আমি বলবো তো ঘরের মানে যে ছি বলেছিল, সেই মনে হয় ওই মিক্সার গ্রাইন্ডার বা গ্রিল মেশিন চালিয়ে এটা বুঝিয়ে দিল। আমি ভাবি যে কী অবস্থা, তাই না? এক্সপ্রেশন দিতে পারছে না আওয়াজে, হতেই পারে ভালোকে কালো আর কালোকে ভালো, সু ভালো মতন দেখিয়ে এসছে। আজকে মারিয়া ওর শত্রু হয়ে গেছে, কিন্তু একই দোষে দুষ্ট মন্দিরা আর মারিয়া। মন্দিরা স্বীকার করেছে, তাই সাত খুন মাপ, কিন্তু মন্দিরা আইনি ব্যবস্থা নিয়েছিল, তাই না? তারপরেও বুঝিয়ে দিচ্ছে আইনি ব্যবস্থা নিলেও সে শত্রু নাও হতে পারে, শত্রু না। তোমরা কোথায় কি করবে, নিজের পাটা তুমি লেজে কাটবে কি মাথা দিয়ে কাটবে সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু ভুল দেখলে তো বলবো। সেখানে আমরা যদি শত্রু হয়ে যাই বা আমাদের কমেন্ট বক্সে এসে যদি কমেন্ট করে, তা আমরা তো ওই কমেন্টটাকে অবশ্যই করে কন্টেন্ট করব। কি বন্ধুরা, করবো না? মন্দিরা এমন একটা ভাব দেখাচ্ছে যে ও যা কিছু করেছে ও ভুলে গেছে, বোঝালে সবাই ভুলে যাবে, কখনো না। এটাই তোমার সোনাদীপ ভাই এই সুযোগ পেলেই তোমাকে আবার ছিঁড়ে কেটে খাবে, বোঝাতে পারছি? আজকে এত রোগ হয়েছে কেন সোমনাথের? বোঝো না? ভালো বোঝো, কিন্তু বুঝে বললে তো হবে না, কারণ এদের দিয়েই তো তোমার ব্লগ চ্যানেলটাকে প্রমোট করা, যেমন মারিয়াকেও করেছে, কিন্তু মারিয়ার এই যে কি ডেল্টা গ্রাউন্ড, এটাকে প্রমোট কিন্তু সু ভালো মতন করে দিচ্ছে। মানুষ যারা বোঝেনি, যারা বুঝতে পারেনি এখনো পর্যন্ত ও লাইভে আসেনি, তারা ওই শর্টস দেখতে দৌড়ে যাবে। <laughs> আমি শুধু অবাক হই, হ্যাঁ, নিজের পিছনে এত গন্ধ, নিজের সম্পর্কে এত কর্মকাণ্ড ঘটিয়ে রেখে এরা পরের পিছনে লাগে কি করে, তাই না? আজকে যার সাথে, যে কাস্টমারের সাথে মন্দিরা লেগেছে, আমি কখনো কাস্টমারটাকে সাপোর্ট করবো না, কারণ বলার অনেক রকম ভাষা আছে।
বলা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও পিছনে না লাগলে বা কন্টেন্ট না দিলে তারা কিন্তু পিছনে পড়ে না। কিন্তু কাস্টমারটার কাছে তো এইগুলো মানে বিশাল বিশাল এক একটা অস্ত্র। 19 থেকে 20 হবে বলবে, এমন তো নয় তার কাছে রিটার্ন আসবে তারপরেই সে ক্যাশব্যাক করবে, সময় দিতে হবে, সব কিছুর সময় আছে। সেইটার জন্যে আমি পুরনো কাসন্দি ঘাটবো সেটা তো সঠিক না। কিন্তু বিগত দিনেই এই কর্মকাণ্ডগুলো হয়ে গেছিলো, মানে হুল বলেনি, হুলকেও কিন্তু কমিউনিটিতে দিয়েছিল। তখন এর মুখে আমি আর কিছু দেখিনি। তবে হ্যাঁ, অনেককেই সে কমিউনিটিতে দিয়েছিল, যার কারণে তেলে বেগুনে জ্বলে পুড়ে গিয়েছিল সু। হ্যাঁ, যেমন তেলে বেগুনে জ্বলে পুড়ে যাচ্ছে কে এখন সু, কার এগেনস্টে? মারিয়ার এগেনস্টে জ্ঞান দিচ্ছে। যাকে জ্ঞান দেওয়া উচিত, যে স্বামীকে এই বয়সে এসে বিক্রি করেছে, যে তার বর, ওই যে বলছে না, তাকে যেন বলছে দাঁত কেলিয়ে, ওই হাসি, ওর পাশের কাকিমা ওই মারিয়ার, ওর বর কি করে থাকে? কথা নেই বার্তা নেই, কোনো সিচুয়েশনের অপেক্ষা করে না, সবসময় দাঁত বেরিয়ে আছে। ওর বরকে কি বলবে? যে বর এই দাঁত বের করানো ছাড়া কিছু করতে পারে না, সে তার বরকে বিক্রি করলো যে ওকে নাকি ছি বলেছে। যে মানে এত বড় মুখরা, যার ভয়ে শ্বশুর শাশুড়ি তটস্থ থাকতো, তারপরে তো ও নিজে কিছু কর্ম মানে কাজকর্ম করেছে, রান্নাঘর বাথরুম পায়খানা, যার জন্য তো ওর শাশুড়ি শ্বশুর ওর সাথে কথা বলে। এটা খারাপ না, এটা অনেক আগে ছিল। এই যে তালের বড়া করা বৌমা শাশুড়ি, এগুলো তো ভীষণভাবে মানে অ্যাপ্রিসিয়েট করার মতন, অ্যাপ্রিসিয়েট করার মতন। এগুলো কেউ যদি দেখেও এর সমালোচনা করে, ভাবতে হবে না এখানে কোনো সমালোচনার জায়গা নেই, তার মন গড়া বা তার শুয়ের প্রতি বিকৃত মন মানসিকতার কারণে করছে। কিন্তু আর ও যে অন্যের সম্পর্কে এই যে বিকৃত মস্তিষ্কের পরিচয় দিচ্ছে, এটা কখনো মানা যায় না, তাই না বন্ধুরা? আজকে যেইভাবে সুযোগ পেয়েছে, মন্দিরার কথা বলছি, হ্যাঁ, কারো এক টাকা মারিনি না, মারার তো দরকার পড়ে না। আমি দেখেছি মানুষকে দেওয়ার জন্যে মন্দিরা তৈরি থাকে, কিন্তু আজকে যেইভাবে ও লিখেছে, মানুষে কিন্তু দৌড়ে আসবে যে কি ঘটনা হয়েছে, মারিয়া সাথে কিছু হয়েছে নাকি মারিয়া কি কি করেছে, সেটা থাম্বনেলে দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। এক ঢিলে দুই পাখি, ঠিক আছে। তাও আমি মন্দিরার সাথে থাকবো এই বিষয়ে, কারণ আমার কারোর সাথে যদি বনিমানা এই যে নেয়া দেওয়ার ব্যাপারে ও ব্যবসা করছে ওর সাথে, আমি ওকে আমার যুক্তি দিয়ে বোঝাবো, ও কি বলছে সেটা শুনবো, ও যদি অপেক্ষা করতে বলে আমি অপেক্ষা করব, কিন্তু আমি যখন যুক্তিতে পারছি না তখন ওই পুরোনো কাসন্দি ঘাটবো, যেটা সু করে, তাই এরা তো করবেই। শুধু তো আমরা না, সমস্ত ভিউয়ার্সরা দেখেছে, তারা সুযোগ পেয়েছে বলেছে, আমি এটাকে সাপোর্ট করি না সত্যি করে। এটা থাকবে, এটা মানুষে বলবে, এটা একটা রসদ তার কাছে, এটা একটা অস্ত্র। ভেবো না যে 19 থেকে 20 হলে সু বলবে না, বরঞ্চ মারিয়া ঠোঁটে আঙুল দিয়ে রয়েছে। ধৈর্য শক্তি ওর, তো ধৈর্য সহ্য, ওই ধৈর্য সহ্য দুটোই ওর আছে, ও কিন্তু বলতেই পারে। কিন্তু দেখো আজকে নাম ধরে যেইভাবে ওর পিছনে লেগেছে, আজকে বন্টু বলতে বাধ্য হচ্ছে, কারণ ও জানে যে ও আদা জল খেয়ে মারিয়ার পিছনে লেগেছে, যেইভাবে এমএসএল এর পিছনে লেগেছিল।
এরকম শুনতে শুনতে যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন কণিকা বার করেছিল, তেমনি আবার হবে। মানুষকে বলা ভালো, একটা লিমিট রেখে বলা ভালো। এ আইনি পথে নিয়ে যেতে বাধ্য করে, কারণ এতটা ও বিষাক্ত হয়ে যায়। আজকে ডেল্টা গ্রাউন্ড কেন? ও সমস্ত কিছু নিয়ে করবে, কেন করবে না? ও 450, ও কোয়ালিটি ভালো, তা বলবে না? হ্যাঁ, মূর্খের অশেষ মানে দোষ, মূর্খ তো বলবো এই বিষয়। ডিগ্রি নিয়ে ও যে খুব শিক্ষিত সেটা বলেনি। একটা দোকানদার সে সবসময় তার জিনিসের কদর করে কাস্টমার ডাকবে, সেই জায়গা থেকে মারিয়া বাদ যায় না। মারিয়া তার গ্রাউন্ড দেখিয়েছে, সে তো বলবেই যে কোয়ালিটি ভালো, সুন্দর, মানাবে। ও কি বলবে? মানাবে না? এই তোমাকে মানাবে না, তোমাকে মানাবে, এই তুমি কালো তোমাকে পরলে মানাবে না, এই তুমি ফর্সা তোমাকে মানাবে, এটা বলবে? হ্যাঁ, মন্দিরা কি বলে? তুমি মন্দিরার বেলা চোখ মুদিয়া থাকো, তো এইরকমই তো বলবে। এখন আমি দেখেছি প্রত্যেকটা, এই শুধু পুজোর সময় বেশি করে হয়, পুজো মানে দোকানের সামনে ওই খদ্দের ধরার জন্যে কীভাবে লোক লাগিয়ে রাখে, আসুন আসুন এই দোকানে জানেন এবি এই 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 যেগুলো হোটেল তারাপীঠে, দক্ষিণেশ্বরও, আসুন আমাদের দোকানে খুব সুব্যবস্থা আছে, আপনি জুতো খুলে গিয়ে এই করতে পারেন, ওই করতে পারেন। এইগুলো হচ্ছে দোকানটাকে চালিত করার একটা প্রয়াস। সেখানে ও কি বলবে? বলবে কোয়ালিটি খারাপ, মানাবে না, কিন্তু নিন। আমি শুধু শুয়ের মাঝে মাঝে এই শিক্ষার বুদ্ধি কোথায়? হ্যাঁ, আঙ্কেলে নাকি এই নিক্যাপে? নিক্যাপই তো বলে, একটু ভুল বললে এই কুমকুম, কুমকুম খুব এখন ভুল হচ্ছে আমার এসে। উত্তেজনা না, উত্তেজনা কেন থাকবে? তাহলে এই তো অবস্থা। আজকে যেমন টিনা বলছে যে আমার ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো, ওরা আবার টান টান দিয়ে বলছে, আরে হিন্দি পারো, কিন্তু যখন তুমি একটা ব্লগ চালাচ্ছ, কোন কমিউনিটির মানুষরা দেখবে? বাংলা কমিউনিটির লোকেরা। তুমি কি করছো? মানে সেইখানে একেবারে টান দিয়ে টুন দিয়ে তুমি বলার চেষ্টা করছো। তা আমি হায়দ্রাবাদির বিরিয়ানি খেতে পারি, বিশ্বাস করুন, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি আমাদের বাংলায় তৈরি হয় আমাদের মতন করে। আর অরিজিনাল হায়দ্রাবাদি বিরিয়ানি সত্যি যদি তাদের মতন তৈরি হয়, আপনি খেতে পারবেন না। না টক ভাব, দই দেয়া, এই দেয়া, সেই দেয়া, কারি পাতা দেয়া, এই দেয়া, অন্যরকম। তা সেই মশলা বিরিয়ানি দেখেই তো বোঝা যাচ্ছে এত মশলা বা এত কালারফুল থাকে না আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি। তো সেটাকে ও মানিয়ে নিয়েছে, ও বলেছে আরও খাবারের মধ্যে আমার বিরিয়ানিটা ভালো লাগে, কিন্তু যখন ও যেইভাবে বলছে <laughs> ওই আর কি। এইটা ছিল, টিনাকে একটু বলে নিলাম। কিন্তু সু যেইভাবে মারিয়ার পিছনে লেগেছে, একদম ভালো না, একদম ভালো না। বরঞ্চ মারিয়া ভীষণভাবে ওকে প্রোটেক্ট করেছে মাল খাওয়ার ওই বোতল লুকানো ভিডিওটা, বোঝাতে পারছি? আর ওইদিকে মন্দিরা, এইটা তোমাকে শুনতে হবে যতদিন তুমি ওয়াইটিতে থাকবে। শত্রু মিত্র বলে কথা না, মানুষ তোমার ভুল দেখলে বলবে।
চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আমার থার্ড ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, রাজ্য রাজনীতি দেখতে পাবেন। এই যে মানহানি মামলা, আমরা তো ওয়াইটিতে অনেক দেখলাম, আমরা ব্যক্তিগত আক্রমণ করি, এই সমস্ত কিছু নিয়ে আমার থার্ড ভিডিও। এই ব্যক্তিগত আক্রমণ ও কত দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায় না, মুখে মুখে মুখের ডাল রাধা নয় যে আমি ওর এগেনস্টে মানহানি মামলা করেছি। মানহানি মামলার সাথে সাথে আর কি কি করতে হয়, কত টাকা ফিস আগের থেকে দিতে হয়, এই সমস্ত কিছু, এবং আমি তোমার সাথে পাচ্ছি না, তোমার পরিবারকে নিয়ে টানাটানি করছি, এগুলো যে কত বড় মানে ক্রাইম, সেই সব নিয়ে আমার আগামী ভিডিও আসছে। ততক্ষণে পর্যন্ত অবশ্যই করে ভালোবাসা দেবেন, ভিউজ দেবেন, এবং অন্তরের মণিকোঠা থেকে আপনাদের জন্য ভালোবাসা।